আজ থেকে পুরোদমে শুরু হচ্ছে দেশের সব প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম। মঙ্গলবার এই বিষয়ক নির্দেশনা দেয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে সারা দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় এবং উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর লার্নিং সেন্টারগুলোয় শ্রেণী কার্যক্রম পুরোপুরি চালুর নির্দেশনা দেওয়া হয়। কোটা সংস্কার আন্দোলনের কারণে প্রায় এক মাস প্রাথমিক বিদ্যালয়গুলো বন্ধ ছিল। গেল সতেরো জুলাই পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সব প্রাথমিক বিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছিল। অবশ্য ছয় আগস্ট থেকে স্কুলগুলো খুলে দেওয়ার নির্দেশ দেওয়া হয়, তবে শিক্ষার্থীদের উপস্থিতি তেমন ছিল না। আজ থেকে পুরোদমে শুরু হবে পাঠদান।